একটু একটু করে যখন থেকে আমার অনুভূতিতে এসে তখন থেকে তার নিয়ে আমার অন্যরকম একটা অনুভূতি কাজ করত। তবু ছিল নানান চিন্তা, নানান টেনশন, তাকে নিয়েই ঘিরে আমার ছিল দুশ্চিন্তার কারণ। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফ স্টাইলে আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও ব্লগটা শুরু করলাম সকাল চা খাওয়া দিয়ে। যাই হোক, এই তো মনে হলো সেদিন দেখতে দেখতে কিভাবে যে আটটা বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। ও যেদিন পৃথিবীতে এসেছিল সেদিন সবাই অনেক খুশি ছিল, অনেক আনন্দ ছিল। তার কারণ আমার শ্বশুরবাড়িতে ওই প্রথম মেয়ে। চা ভাসুর আমার মিলে আমাদের বাসায় তখন অলরেডি আটটা ছেলে, তার মধ্যেই প্রথম আমার মেয়ে ওই বাড়িতে কন্যা সন্তান হিসাবে জন্ম নিল। তাই তো সবাই অনেক খুশি ছিল, অনেক আনন্দে ছিল। সেই আনন্দ যেন হঠাৎ করে সবারই কাছে একটা দুশ্চিন্তার কারণ হয়ে গেল। তার একটাই কারণ আমি। মেয়েকে তো যে নিয়মে দেওয়ার দরকার সেই নিয়মে দিয়ে দিয়েছে আপনজনদের হাতে। এবার সংকটে পড়ে গেল আমাকে নিয়ে ডাক্তার দেখে আসলে ভিতরে অনেকটা সমস্যা। সেই জন্য আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন আমি আট মাস ধরেই অসুস্থ ছিলাম। আর আমার মেয়েকে দেড় মাস আগে সিজার করা লাগছিল, আমি অসুস্থ হয়ে যাচ্ছিলাম বলে। যাই হোক, সেই সময় এক একটা দিন মানে আমার কাছে ছিল এক একটা বছর, তার চাইতে হয়তো বেশি এতটাই অসুস্থ থাকতাম। তার একটাই কারণ আমার প্রথম সিজার। আমার ছেলে সিজারের সময় ডাক্তারদের ভুলের কারণে আমার জীবনে এই ধরনের একটা কষ্ট বয়ে বেরিয়ে বেড়াতে হচ্ছে এখনও। অনেকটা সমস্যা বলতে আসলে কাহিনীটা অনেক বড়, অন্য একটা গল্পে শেয়ার করব। তারপরে মেয়ের পছন্দের জন্য আমি বিরিয়ানি রান্না করলাম। মেয়ে খুবই পছন্দ করে খায় বিরিয়ানিটা। আর আমার মেয়ের আমাদের জীবনে আসাতে অন্যরকম একটা খুশি, আমার জীবনের গল্পটা যেন বদলে গেল। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আমার ছেলে আমার মেয়ের জন্য এই ধরনের একটা সারপ্রাইজ আয়োজন করলো। আজকে আমার মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, তাই মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে আমরা চলে গিয়েছিলাম। এর মধ্যেই আমার ছেলে এত কিছু আয়োজন করে ফেলেছে তার বোনের খুশির জন্য। মোমবাতি, যেটা আমার মেয়ের খুবই পছন্দের। আর আমার মেয়ের এক্সাইটমেন্টটা দেখে বুঝতে পাচ্ছেন আমার মেয়ে অনেকটা খুশি হয়েছে। আর আমার ছেলে পুরোটাই আয়োজন করেছে। সবাই মিলে খুব মজা করেছে, আনন্দ করেছে। তার সাথে দাওয়াত দিয়েছে আমার স্টুডেন্টগুলো। দেখতে থাকুন পরবর্তীতে কি কি হয়।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you, Somaiya.
Cut cut.
Happy birthday to you.
আজকে আমার মেয়ে এতটাই খুশি ছিল যে কেক কাটার সময় সে বলল, আজকে আমি একা একা কেক কাটবো। তাই তো আমরা ওর ইচ্ছাটাকেই প্রাধান্য দিয়ে ওর একাই কাটতে দিলাম। তারপরে আমার মেয়ে আমাকে ডাক দিল।
আম্মু,
এদিকে আসো, আমাকে একটু কেক খাইয়ে দাও।
তারপরে তো আমি মেয়ের পাশে চলে গেলাম, গিয়ে আমার মেয়েকে প্রথমে আমি খাইয়ে দিলাম কেকটা। আর দেখেন কত বড় হাঁ করেছে, হাঁ করে তারপরে কেক খাচ্ছে। আমার মেয়েকে একটু খাওয়াই দিয়ে আমার যে ছাত্রগুলোকে আমার মেয়ে দাওয়াত করছিল সবাইকে এক এক করে আমি কেকগুলো আমার হাতে খাওয়াই দিলাম। আর আমার এই স্টুডেন্টগুলো তো কতটা ফাজিল আপনারা জানেন, সে আমার হাতে খেতে লজ্জা পাচ্ছে, তাই তো গাল থেকেই কেকগুলো ওদের মাটিতে পড়ে যাচ্ছে। এবার ভাই বোন মিলে একটু কেক খাওয়া খাওয়াই করলো। দুই ভাই বোন বেশ খুশিতে আনন্দে কেক খাওয়া খাই করেছে। আসলে অনেক আমরা ঘরোয়াভাবেই করার চেষ্টা করলাম, একটা মধ্যবিত্ত ফ্যামিলি যেমন আসলে করা যায় সেভাবে। জন্মদিন আসলে করাটা আমি তো পছন্দই করি না, কিন্তু মেয়ের আবদার রাখতে আর ছেলে বলল থাক না এবারই লাস্ট, আর করতে হবে না, ও যেহেতু বড় হয়ে যাচ্ছে এবার শেষবারের মতো করা হোক।
ওর
খুশিটা ধরে রাখার জন্য। যাই হোক, এবার দেখা যাক কি কি উপহার পেল, আপনাদের সাথে শেয়ার করবে। দেখুন আপনারা।
কি উপহার পেলে জন্মদিনে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা।
সাতটা কি কি দেখাও একটু।
প্রথমে এইটা দেখাচ্ছি।
এটা কি?
এইটা আমার কুমড়ো, আমার আম্মু দিয়েছে।
কুমড়ো। এই কুমড়োটা দিয়ে কি করবা? ভাজি করবা?
টাকা জমাবো, কক্সবাজার যাবো টাকা জমায়ে, এখনই টাকা ভরবো।
হ্যাঁ, কক্সবাজার যাবা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা সবগুলো দেখে নাও, তারপরে টাকা ভাড়া দেখে নি।
সুন্দর হয়েছে না বন্ধুরা?
কুমড়োটা আসলে একদম রিয়েল, খুব সুন্দর লাগছে।
আর এইটা আর এইটা কি জানো কি বলে
এক কবুতরের বাচ্চা আর তোমার বড় পুতুলের বেবি বাচ্চা।
এটা? হুম,
বেবি বাচ্চা বলছি কেন, বেবি। তোমার বড় পুতুলটা দেখাবে না ওর মাকে?
হ্যাঁ না, আমি ওকে মেরামত করেছি, ওর রংটা চটে গেছিল।
এটা গতবার কিনা তো, তাই রং চটে গেছে। আমার মেয়ে আবার রং করে সুন্দর কালার দিয়েছে, আর তার জন্য একটা বেবি কিনে নিয়েছে, তাই তো? এই বেবি আর এটা কবুতরের বাচ্চা।
কে কিনে দিয়েছে?
যাই হোক, তারপরে দেখো কে কি দিল।
এইটা, এইটা একটু স্পেশাল মানুষ দিয়েছে, এটা সবার লাস্টে।
হ্যাঁ, তারপর তোমার যেটা ইচ্ছা সেটাই খোলো।
কোনটা খুলবে এই তিনটের মধ্যে? এইটা খুলে
আচ্ছা খোলো, এটাই খোলো।
প্রথমে এইটার ভেতরে কি আছে ঠিক জানি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, চুড়ি দিয়েছে, চুড়ি দিয়েছে।
এগুলো তো আসলে
এটা কে দিয়েছে?
কে দিয়েছে?
আমার স্টুডেন্ট আয়াত দিয়েছে।
আয়াত। এই দুটো থাক, এর ভেতরে কে দিয়েছে আমি খুলেও দেখি না এখনো।
আচ্ছা দেখো, চুড়িটা না দেখা যাচ্ছে, এগুলো কি?
ক্লিপ, এটা কি?
মাশাল্লাহ ক্লিপ।
আমার তো কানই ফুটানো নেই।
কানের কানের দিলে একটু ভালো করে দেখাও, ভালো করে দেখাও। মাশাল্লাহ মাশাল্লাহ, হেবি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, কান ফুটালি পরা যাবে।
দলা দলা দেখা যাচ্ছে না, ভালো আসছে না। এই তো মাশাল্লাহ, খুব সুন্দর কানের দুল দুটো।
এই কানের দুল দুটো কান ফুটালি পরা যাবে, একদম সিম্পলের ভেতর সুন্দর কানের দুল দুটো।
হ্যাঁ, এবার হচ্ছে কি ফুল কান, এই ব্যান্ডের দুটো দেখাও, লালটা ভালো করে বোঝা যাচ্ছে না।
আম্মু এমন সেম তো আমার আছে, হোয়াইট কালারের,
হ্যাঁ, তোমারটা হোয়াইট কালার। হুম, যাক, আয়াতের পছন্দ আছে, যাক মাশাল্লাহ, মানে চুড়ির সাথে ম্যাচ করে ক্লিপগুলো দিয়েছে, খুব সুন্দর লাগছে।
সব লাল দিয়েছে। এই দুটো এ পাশে এ পাশে রাখি।
এগুলো আমার একটা স্টুডেন্ট দিয়েছে। হুম,
কোনটা খুলবো?
এটা দিয়েছে এটা আজমাইন, আজমাইন দিয়েছে এটা, আর এটা মাহির।
আর এইটা এটা মাহির দিয়েছে। কোনটা খুলবো?
এরা নিজেরাই পেন্টিং করে দিয়েছে কাগজ দিয়ে বাড়িতে। হ্যাঁ আচ্ছা খোলো, যাক, অনেক সুন্দর হয়েছে।
এইটা খুলে
কতটা ভালোবাসা জড়িয়ে দিয়েছে দেখেন, নিজের খাতার পৃষ্ঠা ছিঁড়ে তারপরে প্যাকিং করেছে, প্যাকিং করে তার ভিতরে গিফটগুলো ভরেছে।
ওয়াল্লাহ কি আঠা দিয়ে
আসলেই অনেক সুন্দর। শুধু প্যাকিং করিনি, তার সাথে কিন্তু মানে ইয়েও করেছে,
আমার না একটা রয়েছে,
রং পেন্সিল দিয়েছে। গিফট তো গিফটই আম্মু, রং পেন্সিল দিয়েছে, ভালো হয়েছে।
আমার সেই পছন্দ হয়েছে।
গিফট যেটাই ওরা ছোট ছোট মানুষ গিফটগুলো দিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
গিফটগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ।
আজওয়াইন কি দিয়েছে দেখো,
নাম আজমাইন, শুভ জন্মদিন আপু।
শুভ জন্মদিন আপু লিখেছে ওরা।
ওরা আমাকে সবাই আপু বলে ডাকে।
হ্যাঁ, গিফট যেমনই হোক না কেন ওদের ভালোবাসাটাই মেন।
এ কি দিয়েছে? হ্যাঁ, খারাপ হোক বা ভালো হোক বা পচা হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুতুল দিয়েছে, কতগুলো পুতুল দিয়েছে।
ও
দেখি এখানে দেখাও বন্ধুদের, কতগুলো পুতুল দিয়েছে, এক দুই তিন চার পাঁচটা। আপু তুমি না বললে এখনই ব্যাংকে টাকা ভরবা? দেখি নিয়ে আসো।
আল্লাহ, স্পেশাল মানুষ যে গিফটটা দিয়ে ফাটাই ফেলেছে আমার।
হ্যাঁ নাও দেখাও, নাও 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 নাও। জামাটা আসলেই কিন্তু সুন্দর, সাদা মানে আর মিষ্টি কালার, আবার দুইটা পকেটে রয়েছে।
পিঙ্ক।
পিঙ্ক না আম্মু, এটা মিষ্টি কালার, খুব সুন্দর হয়েছে। একটু সাহেব সাহেব লাগছে, বিদেশি বিদেশি নাকি? হেভি বস। আচ্ছা ঠিক আছে, নাও আসো।
এবার আমি টাকা ফেলাবো।
আচ্ছা ঠিক আছে আসো। ও কি অবস্থা, গিফট পেয়ে খুশি?
ভালো না, মোটে ষাট টাকা আর বিশ টাকা হলে ভালো হতো, আশি টাকা হয়ে।
কেন গিফট পেয়ে খুশি না? এই যে আচ্ছা ঠিক আছে নাও, ব্যাংকের মধ্যে ভরতে থাকো।
প্রথমেই ঢুকাচ্ছি দশ টাকা, হয়ে গেছে। এবার পঞ্চাশ টাকাটা ঢুকাবো।
আচ্ছা ঢোকাও, ভাঁজ করো, ভালো করে ভাঁজ করো, নাহলে আবার কিন্তু যাবে না। হ্যাঁ ওইভাবে না, এইভাবে নাও, এবার দাও। বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়, আল্লাহ বরকত দেবে জানো। আমার মেয়ে,
আল্লাহ যেন কক্সবাজার যেতে পারি, প্রথম ইনকাম।
আমার আমার মেয়ে এই বছরে বললো, দেখি আগামী বছরে ঢুকবে ঢুকবে, এই বছরে দিল, আগামী বছর কতগুলো হয় দেখবো আমি।
ঢুকছে না, তুমি ঢুকে দাম পাচ্ছি না।
তাহলে মনে হয় এখানে ইয়ে করতে হবে, একটু ছুরি নিয়ে আসতে হবে আম্মু। ছুরি নিয়ে আসো কাদিনী। ওই হলুদ আম্মু ষাট টাকা তো ভরলে, আমার তরফ থেকে এই বিশ টাকা নাও, এই বিশ নাও, এই বিশ টাকার ভিতরে ভরো।
Thank you.
দেখি আমরা এক বছরে মা মেয়ে মিলে কতটা জমাতে পারি।
অবশ্যই এক বছর পরে কক্সবাজারের ভিডিও পাবেন।
ইনশাল্লাহ, আল্লাহ যদি হুকুম হয় অবশ্যই আমরা যাব।
ওয়াও, কত ইজিলি ঢুকে গেল,
ওই তো এটা দিয়ে মুখ ওই যে এই ইজি করে দিলাম, এই যে তাই।
অনেক সুন্দর হয়েছে। দেখি তো,
কেমন হলো আমাদের এই ভিডিওটা দেখেন।
শব্দ হচ্ছে।
শব্দ নাকি হচ্ছে, মাত্র তিনটা নোট ঢুকাইছে তাই নাকি শব্দ হচ্ছে। দেখেন কতটা খুশি।
এই না সব কয় সব কয়টা সিনেমা
এই যে কুমড়ো, কি কুমড়ো আম্মু?
মিষ্টি কুমড়ো না, ব্যাং কুমড়ো।
মিষ্টি কুমড়ো, ব্যাং কুমড়ো।
যখন ঘরে কিছু থাকবে না তখন এটা কেটে কেটে রান্না করি,
তখন কেটে কেটে রান্না করবো। বাস, ভালো ভালো বুদ্ধি, তাই না?
সত্যি জানেন, আমি মেলায় যেয়ে দেখছি, আজকে তো আমার জন্মদিন, আজকে একটু মেলা হয়েছিল, মেলায় যেয়ে দেখছি এই কুমড়োটা আম্মুর বললাম, আম্মু বলছে এটা আমার তরফ থেকে তোমার গিফট, এটা কিনে দেবো। আর এই ছোট ছোট একটা কবুতরের বাচ্চা আর একটা আমার বড় পুতুলির বাচ্চা, এই দুটো আমার চাচি কিনে দিয়েছে।
সব মিলাই কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে আমার মেয়ে
কতে কিসে পা দিলাম বলো তো?
আমার মেয়ে নয়ে পা দিল, তাই তো, মেলা বড় হয়ে গেছে।
মেলা বড় হয়ে গেছে।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন মানুষের মতো মানুষ হয় আর ভালো মনের মানুষ হয়, সেই দোয়াই আশা করবেন তার জন্য। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি বল বাবা, সিনেম্যাটিক শট আবার কি করতে দেবো, সব দেখানো হয়ে গেছে না, তাই না? এই যে
এই দেখুন এক এক করে, এইটা আমার আম্মু মাহির মাহির ছাত্র দিয়েছে। এই এই ছাত্রটা মেলা জন দিয়েছে।
এটা দিয়েছে, মেলা কিছু দিয়েছে। এই যে এটা দিয়েছে
ক্লিপ, চুড়ি আর কানের দুল।
কানের দুল। এই কানের দুল দুটো আসলে অনেক কিউট হয়েছে, একদম সুন্দর, যা পড়ে যাচ্ছে একদম ছোট ছোট, দেখেন কি কিউট, তাই না?
সুন্দর, ওর চয়েস আছে আম্মু, বলো।
দেখা যাচ্ছে ভালো মতো? হ্যাঁ দেখাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? ছোট মানুষ হিসাবে গিফটটা কিন্তু অনেক সুন্দর, ছোট। আর এটা
এইটা দিয়েছে আমার আম্মুর ছাত্র আজমাইন।
আরেকটা ছাত্র, তার নাম হলো আজমাইন। যাই হোক, সব মিলাই কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
আর এই গিফটটা দিয়েছে এই গিফটটা দিয়েছে আমার আব্বু। সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.